জাকির ভাই আজকে চলে যাবে, আসলে খুব খারাপ লাগতেছে। যখন প্রথম দিন আসছিল তখন খুব আনন্দ হচ্ছিল যে না এত দূর থেকে আসছে।
আমার বাসা ইন্ডিয়া, আমি অনেক দূর থেকে আসছি এখানে ড্রাইভিং শেখার জন্য। আমার ওখানেও আছে, কিন্তু ওস্তাদে এমন ভালো করে শেখায় আমাদের ওইখানে নাই। মানে যতটা দক্ষতার ভিতরে আমি এই কয়দিনের ভিতরে শিখতে পারছি, হয়তো এমন দক্ষতার ভিতরে আমাদের ওইখানে শেখা হয়।
অ্যাক্সেলেটার আস্তে আস্তে ডাইন বাম এক লগে যাতা, এক লগে এক লগে এক লগে এক লগে হন।
জুতো পাইতে আছে তো এর লেগে
তখন জুতার পায়ের ভাব থেকে আরো আগে তখন দিতে হইব। কি
واعلموا أن الله
দিকে হয় না ওই যে মোড়ের ভিতরে ঢুকে সময় নগদ
والذين يتوفون منكم
চালাইতে হইব, নগদ নগদ যাতা দিতে চালাইতে হইব সোজা তাড়াতাড়ি সোজা ঘুরে দিব।
أشهر
ঘুরো, ওই যে মোড়ের ভিতরে ঘুরেছে না জিরো পয়েন্টের ভিতরে, তাড়াতাড়ি হন দাও। এত দূরে তুই হন দিবা,
النساء أو
ও হেরে হন দাও, ক্লাস করো, সুন্দর মতো ঘুরাও, এই সাইডে গাড়ি। হ্যাঁ হন দাও, সকালে মানুষ ঘুমের ঘরে থাকে, যাও
تواعدوهن سرا إلا أن تقولوا
মাঝখানে মাঝখানে ফেলা যাবে এটা। হ্যাঁ যাও, ডাইন বাম এক লগে যাও, হন দাও, ক্লাস করো, ষোলো ঘুরাও, হ্যাঁ যাও, হন দাও,
متاعا إلى الحول غير إخراج.
খেলা সবার আবার ঘুরো, পুরো তীরের ইয়ের মতন, তোমার এই ম্যাপের মতনই পাইবা সব রাস্তা। যাও,
فيما فعلن في
হ্যাঁ এমন কথা আছে।
من
লাইন নেই, জুতো যেতে হবে।
হ্যাঁ হ্যালো, লাউসরের ভিতরে গাড়ি ছাড় হইতেছে,
كذلك يبين
ক্লাস করো, স্লো করো, আমি যাও কিছু মতো, এই যে মাথাটা যখন বাড়ি যাবো, যাও যাও যাও, আস্তে আস্তে এদিকে একটু ঘুরো,
الموت فقال لهم الله موتوا
সোজা করো, সোজা করো, সোজা করো, ক্লাস করো, ক্লাস করো, অটো মাপলো, ওই মুড়ের মাপলো, এই মুড়ের মাপলো, যাও যাও, আস্তে আস্তে সোজা যাও,
الناس أكثر
চালাইতে হইব না, চালাইবো কেন আমি?
يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض
দিব আমি। হ্যাঁ যাও, আস্তে আস্তে ঘুরাও ঘুরাও, আস্তে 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 আস্তে, তাড়াহুড়োর কিছু নেই। গুড। কি হল আলী? মনে হয় পারবো, মানে যে ডরটা ছিল এটা মানে বোঝে। হ্যাঁ, এটা তো একবারে সিপে রাস্তা না।
ولكن على العالمين.
হ্যাঁ, তো অনেক আর আটকাইছো না, আটকাইবো
آيات الله نتلوها عليك بالحق ورفع بعضهم درجات وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعد ولكن
খালাস। হ্যাঁ, একটু এদিকে গাড়ি একটু এদিকে রাখতে পারো। দেখো আস্তে আস্তে ইন্ডিকেটার এদিকে, উপরের দিকে, নিচের দিকে। গেলে কেমন নেবো? বই থাকলে চলবো, স্পিড বাড়াই দিব।
قبل
কেন কি হ্যাঁ, তো সেই দিক দিয়ে গাড়ি যেতেছে না, আর ইন্ডিকেটারতে রাখতে হইব, এদের মধ্যে লাগিয়ে যাবে, এই যে লাগিয়ে যাবো।
والكافرون
ক্লাস উপরের দিকে ইন্ডিকেটার ওই জন্য সাইডে চাপো।
الله لا إله إلا هو
আস্তে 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 স্লো করে আস্তে বাড়া দাও। ওই যে না ইন্ডিকেটার আছে না, স্পিড বাড়া, স্পিড বাড়া। পিছিয়ে দেখো জোরে না চালালে তো বাইরে দিব পিছনে। খারাপ বিল আটকাই দাও ভালো তো এরকমই জানা চিনিতে।
ইনেতে দুয়ে গিয়ে তো।
আর চালান দরকার নাই, চালান ব্রেক করে পারো, কিন্তু ব্রেক করো না। যাও যাও যাও, ভিতরে চালাও, আবার একটু চালাও। কই যেতেছ? আমি চিল্লা চল চল চালাইতে।
তারপরে।
আপনি কথা কইলে আপনার বয়স ভিডিওর মধ্যে উঠে। এদিন দুজন মিলে কথা হয়েছেন, সব ভিডিওর মধ্যে উঠছে। স্পিড বাড়ান, দিকে যাও না, ইন্ডিকেটর দিয়ে রেখে ওই যে তিন এদিকে, আর এদিকে, আর এদিকে, ঘুরান ঘুরান ঘুরান, গাড়ি স্লো করে না, আর স্লো। এখন আর গিয়ে স্লো, আমরা মাঠে উঠবো না, আস্তে আস্তে যাও। এই আর মারুন যে ক্লাস করে ব্রেকের দিকে পারে একটা সোজা দেন ম্যাম চালাইতে হবে এক লগে। ব্রেক, গুড, অনেক সুন্দর হয়েছে। বাইরে না, হ্যাঁ ব্রেক, হ্যাঁ সামনের দিকে যায় দেন, সামনের দিকে গাড়ি যাতে সোজা হয়। হ্যাঁ আইতে থাকেন, কোনো সমস্যা নেই। সামনের দিকে চান, সামনের দিকে, এই সামনের দিকে, হ্যাঁ ব্রেক, হালকা হালকা ডাইনে লইয়া, হালকা ডাইন হাতে, ডাইন হাতের দিকে। আয় ও আয় দেখি দেখি সব।
যায় খান।
হয় নাকি? আসসালামু আলাইকুম। আজকে আমরা জাকির ভাইয়ের ভিডিও দেখলাম। জাকির ভাই একেবারে বাসা থেকে আমাদের যে সংযুক্ত সড়ক আছে সেখান থেকে বেরিয়ে একেবারে হাইওয়ে দিয়ে পাম্প থেকে তেল নিয়ে একেবারে ভিতরে এসে পার্কিং করে এখানে দাঁড়িয়েছে। আজকে আমরা জাকির ভাইকে বিদায় জানাবো। আসলে বিদায়ের দিনটা ভালো হয় না কখনো। যখন জাকির ভাই আসছে কতদিন আগে বল, 22 দিনের মতো হবে। তো জাকির ভাই আলহামদুলিল্লাহ এই সময় আপনারা যারা ড্রাইভটা দেখেছে দেখবেন, আপনারা যারা জাকির ভাই ড্রাইভটা দেখবেন তখন বুঝতে পারবেন যে কেমন শিখলো এই কয়দিনে। আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট পরিমাণ ভালো শিখেছে। তো আপনারা সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, জাকির ভাইয়ের আগামীর দিন যেন অনেক সুন্দর কাটে। তো জাকির ভাই আজকে চলে যাবে, আসলে খুব খারাপ লাগতেছে। যখন প্রথম দিন আসছিল তখন খুব আনন্দ হচ্ছিল যে না এত দূর থেকে আসছে, সাতক্ষীরা থেকে একজন মানুষ আসছে, খুব ভালো লাগছিল। কিন্তু আজকে যখন চলে যাবে তখন তো একটু খারাপ লাগবেই, স্বাভাবিক। তবে জাকির ভাই আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন না?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন। আর হয়তো ড্রাইভিং শিখাতে গেলে একটু রাগ হতে হয়, কিছু করার নাই, এটা কাজের পরিক্রমাই করতে হয়। কিন্তু আবার ভালোবাসি, আদরও করি, আবার একটু শাসনও করতে হয়। কারণ ড্রাইভিং এমন একটা জিনিস, এটা শিখাতে গেলে ভাই একটু কটু কথা, একটু রাগ হতেই হয়, কিছু করার নাই। তো আমরা আমাদের বিদায় বেলায় আমরা একটু জাকির ভাইকে আমরা একটু মিষ্টি মুখ করিয়ে দেই। খাওয়াই দেন, এনে খাওয়াই দেন।
ভাই।
খা, খা, খা।
তো সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে জাকির ভাইয়ের আগামী পথ চলা সুন্দর আর ভালো হয়।
আমার বাসা ইন্ডিয়া, আমি অনেক দূর থেকে আসছি এখানে ড্রাইভিং শেখার জন্য। আমার ওখানেও আছে, কিন্তু ওস্তাদে এমন ভালো করে শেখায় আমাদের ওইখানে নাই। মানে যতটা দক্ষতার ভিতরে আমি এই কয়দিনের ভিতরে শিখতে পারছি, হয়তো এমন দক্ষতার ভিতরে আমাদের ওইখানে শেখা হইব না। এটা এর লেগে আমি অনেক দূর থেকে ওস্তাদের ড্রাইভিং দেখা, ভিডিও দেখা আমি এখানে আইছি। মানে অনেক ভালো করে শেখান লাগে এর লেগে আইছি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।